ঢবের উপরে উঠে ওই যে দেখেন এই বেজিটা গা চুলকাচ্ছে। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি মূলত আমি আমার ধানের বইটা দেখতে। তো আমি একা যাবো ভাবছিলাম যে আপনাদেরকেও আমার ধানের বইটা দেখায়। তো রাস্তা দিয়ে হাঁটছি, মনে করেন আমাদের এমনি আজকে 3-4 দিন ধরে খুব পরিমাণে পানি হওয়ার কারণে এই রাস্তাঘাট সব কাদা হয়ে আছে। তো চারি সাইডে কাদা, মাঝখানে মনে করেন আমাদের এই রাস্তা এখনও মাঠের রাস্তা হিয়ারিং হয়নি। তো কাদার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের ভুঁয়ে। তো ভুঁইয়ের আশেপাশে আরও অনেক মানুষ অনেক রকমের গাছপালা লাগিয়েছে, যেরকম মিষ্টি কুমড়ো গাছ। মূলত আমি আমাদের ধানে ভুঁয়ে যেতে হলে পরে কলা গাছের বাগানের মধ্যে দিয়ে যেতে হয়। তো কলা গাছের বাগানের পরে আর একটা মনে করেন কলা বাগানের পরে আমাদের একটা ফাঁকা জায়গা আছে, সেখানে মানুষ বেড়া চাল কুমড়ো লাগিয়েছে, যে কুমড়ো দিয়ে মানুষ বড়ি মড়ি দেয় ওই কুমড়ো লাগিয়েছে। আর এই পাশে ধানের ভুঁই আছে। তো এই মূলত এই সামনের ভুঁইটা আমাদের। তো ধানের ভুঁইয়ে চলে এসেছে, দেখেন আমার ধানের শীষ বাড়ানো শুরু হয়ে গেছে। তো ধানের শীষ বাড়ানো শুরু হয়ে গেছে, ধানের বয়স প্রায় মেলা দিন হয়ে গেছে। তো কিছু কিছু শীষ বেড়েছে, এখনও পরিপক্কভাবে শীষ আসেনি, মানে দু একটা দু একটা গাছে শীষ আসছে। মূলত সব গাছই শীষের উপযোগী হয়ে গেছে, অল্প দিনের মধ্যে সব গাছে শীষ চলে আসবে। ধানে বেড়ে শীষ দেখতে এসে আরও একটা মজার জিনিস দেখে ফেললাম। আমার মেশিনের ঢপের উপরে এই একটা ভেজি শুয়ে শুয়ে আড়ামোড়া কাটছে, মনে করেন তার আলিশি কাটাচ্ছে। আমার মেশিনের ঢপ, মানে কিন্তু আমার মেশিন আছে, তো মেশিনের ঢপের উপরে উঠে ওই যে দেখেন এই বেজিটা গা চুলকাচ্ছে। তো বেজিটাকে মনে করেন আমি কি দেখতেছি কি দেখলাম, তো ভাবছিলাম আপনাদেরকে শুধু দেখাই। তো দেখেন বেজিটা কি আরামে মনে করেন গা চুলকাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরে ভিডিওটিকে ফলো, লাইক এবং শেয়ার করে আমাদের মাঝে থাকুন। ধন্যবাদ।